Mpulira.
বাবা, ঘটকে কইছে বইতে লেগেও ডকের আছে, টিয়া হইসাও আছে, দোনো ফাঁসে হাবি।
আম্মা শুনেন, টিয়া হইসা খালি ফেললি মাফি ফায়দা। সৌদি আরবের তো 5 বছর টিয়া কামাই আইছি তো, আর বইতে লিগে সুন্দর লাগবো। এটা টিয়া দিয়ে কিরি।
একশো ডিম ধরে গেল হুন্দা করি। আই তোরে 30 বছর খাবাইছি দেন। কি হাইছি কি দিছত? আল্লাহ গো, মনে করছি আলাগারে বিয়া করাই জিরবে 3 হাত বার করে খাইম, কিন্তু হলো এটা কি কইলো?
আম্মা তুই আমি সৌদি তো টিয়া হাড়াই আনাল্লাহ হেকতে জিরপা কত বার করি কেন ইনকি এখন আম্মা এগুলা যৌতুক আম্মা, এগুলা কয় না।
ওরে গাড়ি কিন শিকা।
আমি বিয়ে করতাম না, আপনি গ্যারান্টি।
গল বিয়া কথা কি কয়? এরা হলা খাড়া খাড়া টিয়া লইতাম না। আয় আয় বাবা আয়। কই রে মা শেফালি বারো।
কি রে এরম গাছ কিল এক কারে কল্লা কাদার মুরগের মতো টিভি দিম ধরে হুয়াই শ্বাস কি একবার রেঞ্চত দে নয় না কয়বার রেঞ্চত।
ভাইয়া থাক, গরম হইস না। দুলা ভাই ওই আর ভাইয়া না তো সানজামি করে তো এই আর হাতের মাথা গরম।
তো বেন আর মাইয়ারে পছন্দ হইছে নি আন্নে গো? পছন্দ তো মোটামুটি হইছে। তো ইয়ান দি কিনে আন্ডো সাই কিনে আন্ডো। আবার খোড়া মোড়া হইলে তো হলা জীবন শেষ। কিনে আন্ডো আন্ডো।
আম্মা আর পছন্দ হয়েছে।
এত লজ্জা কেন সাগরে বাসি যায়। তো বেন আন্নে গো কোনো দায় দাবি আসেনি? না না, আস্তাগফিরুল্লাহ, কি দায় দাবি থাকবো? ওই আন্না গো মাইয়ারে হাজাই দিয়েন। আর হলা বিদেশ তো নাইছে, গাড়ি একা না হইলে চলেনি। আন্নাগে তো শরম। ওই হলা বিল্ডিং উড়ায়, অর্ধেক উড়াইছে আর অর্ধেক আন্নারা উড়াই দিয়েন। থাকবো কে? আন্নাগো মাইয়ে তো থাকবো।
আমি বিয়ে করতাম না। একবার কইছি যে যৌতুক মতুক নিতে না, মেজাজ খারাপ লাগে, আমি বিয়ে করতাম।
ওমা কোন জাতের বেড়া মিগা রইছে? এরা হলা আর কিছু চাইতাম না, আয়।
শুনে না বারবার আনের কবার কইছি আলহামদুলিল্লাহ 5 বছর সৌদি আরব তো নাইছি, টিয়া হইছে আছে, স্বর্ণ গয়না আছে, বেগিন আছে, ইয়ার রান্না ইয়া করেন। আই কইছি আর মাইয়া পছন্দ হইছে, মাইয়া পছন্দ হইছে, আর আর কিছু লাগতো না।
যাক জামাই তো বালা আছে। তো বেন যা কাবিনের কাজ কিন সারা লাই।
দুলা ভাই বিদেশ থেকে গড়ি আনছেন নি গড়ি?
কিলা ধরলানি কির গড়ে শেষ ওই দুলা ভাই আই একখানে প্রজেক্টকে দিচ্ছি আর কি 10 লাখ টাকা না আলা দিন।
এরে বদমাশ সকল, ইয়া কাবিনের কথা সালে তোরা আইছে গড়ি গড়ি লই। একসাথ কুত্তার মতো শেষিম, কুত্তার মতো।
থাকি কিন্তু হলাইন মানুষ। আচ্ছা, কন কাবিন কত দিবেন? আঙ্গো মাইয়ারা আমরা হরালে করাইছি। অশিক্ষিত রায় না, অশিক্ষিত। আর আর কথা কি কইউম? মাশাআল্লাহ করে আইও শিক্ষিত। টু ফেস।
আন্টি, একটা কথা শুনেন, আমি সৌদি আরব 5 বছর করে আসছি, আলহামদুলিল্লাহ অনেক টিয়ে কামাইছি আল্লাহ দিলে। এখন আমার সামর্থ্য অনুযায়ী যদি আমি একটা কথা বলতাম, যদি আপনারা ইয়ে করতেন আর কি।
আরে তোর ইয়ে টিয়ে তো ইয়া টিয়ে 40 লাখ কাবিন লইব। ও মাল্লার গজব ইয়ে না কথা কয়। তুই কি তোর মাইয়ার এনে বেস্তানি আনছ?
আমার তো 40 লাখ নাই, আমি বিয়ে করতাম। এরকম বিয়া করানোর তো না করানো অনেক ভালো।
ওমা জামাই হুনা হুনা, 40 লাখ লাগতো না, এমনি কইছি।
তাই না ডাকাতি করে। 40 লাখ আর সামর্থ্য এত টিয়া আসেনি।
ওই টিয়া 20 লাখ দিও। আজ আর কথা বাড়াইও না।
20 লাখ কেন আন্টি? একটা কথা শুনেন আন্টি, আম্মা আর আইয়নের টাইমে কয় যৌতুক লনের লাই। আই কইছি আম্মা দেখেন, যৌতুক লওয়া বা নেওয়া দেওয়া দনটাই হারাম। হ্যাঁ, আম্মারা অনেক বুঝাইয়া না আনছি। অন্ত আপনারা যৌতুকের উরপেটটা শুরু করছেন কাবিন লই। কাবিন কাজ ছেলের সামর্থ্য আর সামর্থ্য যেটা আছে সেটা দিই না, সমস্যা কি?
ওমা তুই আবার কি বুঝা, আমরা কি তোতে কম বুঝিনি? মাইয়ারা যখন শাড়ি দিবে তো মাইয়া কি লেখাইবো?
আন্টি, আন্নের বিয়ে হয়েছে দেন আপনার কটিয়া কাবিন আছিল?
আরে হেক্টর কথা থো, হেক্টর আঙ্গ বাপে মেলা মারি দিয়ে গেছে, কট আসিল কাবিন।
এইটাই তো রাইট। আন্নের বাপে হোলার সামর্থ্য অনুযায়ী আন্নেরে থুই গেছে, আন্নে কি আন ছাড়াছাড়ি হয়ে গেছে নি? এরকম ধরেন না, বিয়া শাদি এগুলো হচ্ছে আল্লাহর উপরে, তাকদিরে যেটা আছে ওটা। আপনি মনে করবেন যে আপনি 20 লাখ টাকা বা 50 লাখ টাকা করে কাবিন থুইবেন, মাইয়ারে তো ছাড়াছাড়ি হইতো না। 1 কোটি টাকা হইল যে মাইয়া ছাড়াছাড়ি হইব, হে মাইয়া এমনি ছাড়াছাড়ি হইব। হোলা সাইডতো না, হে হোলা এমনি সাইডতো না। এটা হচ্ছে তাকদিরের উপরে। আপনি যদি বিশ্বাস না করেন তাহলে তাদের ইমানে নাই।
মা তুই আরে ইমান লই কথা কও কেন? প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ি, তাহাজ্জুদের।
আন্টি, I বুঝি গেছি, যে মাইয়ার মা বেশি চালাক ওই মাইয়া হইব বেশি তালাক। আই এনে বিয়া করতাম ন। আম্মা, আপনি যদি বিয়া করেন তাইলে আর নিয়ানে থান, আই বিয়া করতাম।
আমা হলা তুই খারা, আম্মা তো যাই, এই মেয়ের দরকার নাই।
ও ভাইয়া, গড়ি ভাইয়া।
এই তুই চলে যা, প্রজেক্টের টিয়া দি যা, 10 লাখ টিয়া কইছি দিন তো টিয়া দি যা।
ওমা হলা মনে হয় বালা আছিল কিচ্ছি।
আর বিয়া না কারণে।